তুফান, তুফান, অনবদ্য তুফান। এই তুফান চলছে, তুফান থামানো কারো এখতিয়ার নাই। বাংলাদেশে এখনো এখনো তুফানের ঝড় চলতেছে। বাংলাদেশ কেন, বহির্বিশ্বে অনেক দেশে এই তুফান চলতেছে। এই তুফানকে আটকানো কারো এখতিয়ার যেমন নাই, সেটা চলছে, চলবে। বাংলাদেশের পরিস্থিতি যদি এইরকম না হইতো তাহলে তুফান যে কোথায় চলে যেত, কোথায় কোন ইতিহাস করতো, বলিউড ছবির রেকর্ডও ভেঙে যেত এই তুফান। তুফান যে হাইপে আছে, অলরেডি তো ইতিহাস তছনছ করে দিয়েছে। এখনও স্টার সিনেপ্লেক্সে ভাবা যায় 19টা শো চলতেছে। এটা কি মোহের কথা? এটা কি মোহের কথা? একেই বলে মেগাস্টার শাকিব খান। খেলা সে ঘরে বসে বসে দেখায়, আর ভক্তরা তারা কি করে সেটা সিনেমা হলে দেখতে পাচ্ছেন। এই তুফান দিয়ে যে তার ভক্ত বৃদ্ধি হয়েছে, প্রিয়তমা থেকে, রাজকুমার থেকে তুফান, তুফান থেকে কিছুক্ষণের মধ্যে দরদ আসতে আসছে, দরদের পরেই ধামাকা শুরু হইবে। এখন শুধু অপেক্ষার পালা, খেলা শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, এখন মেগাস্টারের পাশে থাকবেন। মেগাস্টার কি করে, আগামীতে কি কি ছবি দেয় সেটাও আপনারা খেয়াল রাখতে হবে। যেরকম বাংলাদেশ চলছে তুফানের গতিতে, বাংলাদেশ চলবে ছাত্রদের গতিতে। এখন নতুনভাবে বাংলাদেশ তৈরি হইতেছে, নতুন আঙ্গিকে, নতুনভাবে। সবাই ভালো থাকবেন, খেলা হবে।